নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 1 তারিখ অর্থাৎ আজ থেকে 6% বকেয়া ডিএ যুক্ত হলো। অর্থ দপ্তর জারি হলো বিরাট বড় বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আরজি করে ঘটনার মধ্যেই ডিএ নিয়ে বিরাট সুখবর দিলেন রাজ্য সরকার। তো বন্ধুরা, এই সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সরকারি কর্মীদের জন্য বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। যেখানে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী রাজ্যপালকে বারংবার বকেয়া ডিএ নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি তাদের পক্ষ থেকে। এবং যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে সুপ্রিম কোর্টে। এবং আমরা যেখানে দেখেছি পশ্চিমবঙ্গ বাদ দিয়ে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে একমাত্র পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বক্তব্য আমাদের কেন কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে না। এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছেন কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, যার জন্য আমরা বকেয়া ডিএ দিতে পারছি না। কিন্তু এই সমস্ত যুক্তি মানতে নারাজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। তাদের একটাই বক্তব্য, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যায় ততদিন পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। ডিএ নিয়ে ক্রমশ ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের মধ্যে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ক্ষোভ প্রশমিত করার জন্য, তাদের সান্ত্বনা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকার 6% ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছে। এবং আমরা দেখেছি লোকসভা ভোটের পরবর্তী সময়ে বাংলাকে প্রচুর পরিমাণে অর্থ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তারপরই মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ডিএ নিয়ে বিভিন্ন রকম বৈঠক সেরেছেন এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর কাছ থেকে রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই হিসাব নিকাশ করার পরই ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন। এবং যেখানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছেন এবং 6% ডিএ বৃদ্ধি হলে 20% ডিএ হবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটাই বক্তব্য, কেন্দ্রীয় হারে ডিএ চাই। কিন্তু অনেক শিক্ষামহল মনে করছে অন্তত 6% ডিএ বৃদ্ধি হলো তাদেরকে স্বস্তি পেয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।